জিলাপি দেখলে অনেকের মুখের মধ্যে নাকি জল চললে আহে, আর এইয়া নাকি অনেকেরই আবেগের জায়গা। তাই গরম গরম জিলাপি খাইতে এখন আর হোটেলে হোটেলে দৌড়াইতে হইবে না, ঘরের মধ্যে আটা ময়দা থাকলে কিন্তু এর মসমসে রসালো জিলাপি নিমিষেই বানাই হেলাইতে পারবেন। সেই জন্য কি করতে হইবে, মোর ফুল ভিডিওটা মনোযোগ সহকারে কিন্তু দেখতে হইবে, তাইলে কিন্তু মোর মতো এরকম রসে ভরা টসটসা মসমসা জিলাপি বাসায় বানাই হেলাইতে পারবে না। সেই জন্য প্রথমে শিরাটা বানাই লইতে হইবে। আর শিরার জন্য মুই এখানে 1 কাপ চিনি লইছি আর 1.5 কাপ পরিমাণ পানি লইছি। সেই অনেকক্ষণ ধরে একটু জাল করে লইতে হবে, যখনই চিনি শিরাটা আঠালো হইয়া যাইবে, এটা কোনো একতার দুই তার না, একটু আঠালো হইলে এর মধ্যে একটু ফুড কালার দিয়ে দিব। এইটা একেবারে অপশনাল, মনে চাইলে দেবেন আর না মনে চাইলে নাও দিতে পারেন। তাই হেয়ার পর দিয়ে দিব এখানে একটু ভিনেগার। ভিনেগার দিলে এই চিনির শিরাটা কিন্তু আর হচ্ছে দানা দানা বাঁধবে না। হেয়ার পর শিরাটা বানাইয়া রাখিয়ে দিব, শিরাটা কিন্তু একটু আঠালো টাইপের হইবে। হেয়ার পর দিয়ে দিব হচ্ছে 2 কাপ আটা। মুই কিন্তু এখানে আটা লইছি, আপনারা চাইলে ময়দাও লইতে পারেন, কোনো সমস্যা নাই। তাই মুই আজকে আটা দিয়ে জিলাপি বানাই দেখামো। হেইয়া পানি দিয়ে একটা ডো বানাই লইতে হইবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মুই কীরকম একটা ডো বানাই লইছি। এইরকম একটা ডো বানাই লইতে হবে, বেশি পরিমাণে কিন্তু পানি দেওয়া যাবে না। এরকম থকথকে যখন একটা ডো হইয়া যাইবে তখনই এইটারে থাবড়াইতে হবে, থাবড়াইতে হবে, থাবড়াইতে হবে, কোনো দিকে আর তাকানো যাইবে না। মানে মনের যত রাগ জিদ আছে হগল কিছু দিয়ে থাবড়াইতে, যারে মনে করেন যে থাবড়াইতে মনে চায় কিন্তু মান সম্মানের ভয়ে থাবড়াইতে পারেন না, হ্যার কথা মনে করে হইলেও থাবড়াইবেন। তা থাবড়াইতে থাবড়াইতে যখন এইরকম একটা ঘনত্ব হইবে, হাত দিয়ে দেখবেন যে প্যাঁচ দিলে সুন্দর মতো প্যাঁচ হইয়ে ভাইসে উঠতে আছে, তখনই মনে করবেন এইটা হইয়ে গেছে। হেইয়ার পর হেইডারে কিন্তু 10 মিনিট বা 15 মিনিট রেস্টে রাখিয়ে দিতে হইবে। হেইয়ার পর চুলার মধ্যে কিন্তু তেলটা গরম দিয়ে দিতে হইবে। আর এই 10 মিনিট রেস্টে রাখার পর এই ময়দাটার ভিতরে দিয়ে দিতে হবে ইনোর অর্ধেক প্যাকেটটা। এই ইনোর অর্ধেক দিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে যখনই ফুলে উঠবে তখনই হাত দিয়ে গোটা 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 করে ইনোটা কিন্তু খুব সুন্দর করে এই আটার ডোয়ের লগে একেবারে মিশাইয়া লইতে হইবে। বেশিও আবার গোটাগুটি করা যাবে না। তাই ইনো দেওয়ার পর কিন্তু এটা বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না, মানে লগে লগেই বানাই হেলাইতে হইবে। হেই এর জন্য মুই এখানে এক প্যাকেট লইয়ে লইছি, আর এই প্যাকেটটা কিন্তু ধুইয়ে সুন্দর করে মুইসা মুই রেডি করে লইছি। হেই এর মধ্যে হেই ময়দার সরি আটার যে ডোটা আছে হেইয়ে দিয়ে দিলাম। এখন hindi একটু কাটতে লইলে হইয়া যাবে। হেইয়ার পর কোনো রকম দেরি না করে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মুই প্রথমে একটু দেখতে লইলাম কীরকম হয়েছে। তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম হইতে হইবে, মানে দেওয়ার লগে লগে যেন উপরে ভাইসে ওঠে এরকম গরম হইতে হইবে, নাইলে কিন্তু জিলাপির আরেক পাশ চ্যাপটা হইয়া যাইবে, হলে কিন্তু রস ভিতরে ঢুকতেই চাইবে না। এই যে দেখতেই পাইতেছেন একটা দিতে আসে আর উঠতে আসে, দিতে আসে আর উঠতে আসে, এইরকম করে তেল গরম করে লইতে হইবে। হেইয়ার পর এই জিলাপিগুলারে কিন্তু একেবারে লাল লাল করে ভাইজা লইতে হইবে। হেইয়ার পর রসের মধ্যে দিয়ে দিতে হইবে। রসের মধ্যে দিয়ে উল্টাইতে পাল্টাইতে এই ধরেন 2-3 মিনিট, এর বেশি কিন্তু রসের মধ্যে রাখা যাবে না, হ্যালে কিন্তু আবার জিলাপি নরম হইয়া যাইবে। এই 2-3 মিনিটের যদ্দূর রস ঢোকার অদ্দূরই রস ঢুকবে, হ্যার চেয়ে বেশি রস ঢোকার কোনোই দরকার নেই। হ্যালেই তো মসমসা থাকবে না, মানে বেশিক্ষণ মসমসা থাকবে না। তাই মুই কিন্তু উল্টাই পাল্টাই হগলভাবে রসগুলো ভালো মতো ঢুকাই লইছে। এখন কিন্তু এই উড়াইয়া থুইয়া দিমু। মুই কিন্তু আরও এক রকমের জিলাপি বানাইছি, ওই কিন্তু একটু গোল জিলাপি বানাইছে, আবার এই একটু বেশি পেঁচালা জিলাপি বানাইছে। জিলাপি আবার বেশি পেঁচ না হইলে নাকি ভালো হয় না, সেই পানে কিন্তু মুই এইরকম করে বেশি পেঁচালাও কতটি জিলাপি বানাই লইছি, মানে ফুলের মতো করে, এই যে দেখতেই পাইছেন। হেইয়ার পর রসের মধ্যে দিয়া এই যে হইয়া গেছে রসের ডুবা চকচকা একেবারে মসমসা জিলাপি। এই যে প্লেট লইয়াই পড়ছি, দেখতেই পাইতেছেন উপর দিয়ে একটু বাদাম ছড়াই দিলাম, দেখতে জানি সুন্দর লাগে। ওই যে কয় না, দেখতে সুন্দর লাগলে কিন্তু খাইতেও বেমালা মজা লাগে। এই যে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই এর মধ্যে কি পরিমাণ রস ঢুকছে। এই খাওয়ার শব্দটা কিন্তু আপনারা দেখে লন কতটা মানে মসমসা হয়েছে। আপনাকে খাইয়ে শব্দটা দেখাইতেছি। এই যে দেখেন কতটা মসমসা হয়েছে। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।